আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন এবং আমি বলেছিলাম আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে আসব, যে ভিডিও থেকে আপনারা যারা আমেরিকা আসতে চান বা আমেরিকা আসার জন্য যারা প্ল্যান নিচ্ছেন তাদের জন্য হয়তোবা আজকের এই ভিডিওটি কিছুটা উপকার আসবে। তাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে কিছু কথা বলবো। যদি আপনারা আমার এই কথাগুলো কাজে লাগাতে পারেন, হয়তোবা আপনার জন্য আমেরিকা আসা খুব সহজ একটি রাস্তা হয়ে দাঁড়াবে। আজ আমাদের নিউ ইয়র্কে প্রচুর গরম, তাই আমি এই ভিডিওটি গাড়ির ভিতরে করার সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক, আমি যেহেতু এখন নিউ ইয়র্কে আছি, আমি নিউ ইয়র্কের কথাই বলি। আমি যে কথাটি প্রথমে বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হলো পর্যটন অর্থাৎ ভ্রমণ ভিসা। এটা হলো সবচেয়ে একটি সহজতম রাস্তা। আপনি যদি পর্যটন ভিসা কিংবা ভ্রমণ ভিসা আমেরিকা আসতে চান, আপনি এটা অনায়াসে করতে পারবেন এবং এটাতে আপনার কোনো যায় ঝামেলা বলতে কোনো কিছু হবে না আমি মনে করি। তবে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেহেতু আসবেন, এখানে আসতে চান, আমাকে একজন কমেন্টস করেছিলেন যে কিভাবে আসা সম্ভব। আপনাকে অবশ্যই একটি পাসপোর্ট করতে হবে এবং এই পাসপোর্টের মেয়াদ 6 মাসের বেশি হতে হবে, অর্থাৎ 6 মাস আগে আপনি পাসপোর্টটা করবেন। তারপর আপনাকে কিছু দেশ ভ্রমণ করবেন, লাইক ধরেন আপনি যদি সৌদি, দুবাই অথবা সিঙ্গাপুর, হংকং, থাইল্যান্ড, ওদিকে মালয়েশিয়া, তুর্কি, এই সকল কয়েকটি মিনিমাম আপনাকে 4 থেকে 5টি দেশে আপনি ভ্রমণ করবেন। যে ভ্রমণগুলি হবে আপনি জাস্ট ভ্রমণ করছেন এবং ভ্রমণ করার পাশাপাশি আপনি একটি কাজ, যে কাজটি হলো আপনি ভ্রমণ করবেন এবং আপনার একটি ফেসবুক আইডি রাখবেন, যে আইডিতে আপনি যখন যেই জায়গায় ভ্রমণ করবেন, যে দেশে ভ্রমণ করবেন সেই দেশে আপনি কিছু ছবি তুলবেন। আমরা সাধারণত তুলে থাকি, আপনিও এই কাজটি করবেন, তুলবেন, তুলে এটা ওই দেশের ওইখান থেকেই চেষ্টা করবেন ফেসবুকে আপলোড দিতে। কারণ যখন আপনি ভ্রমণ ভিসার জন্য আবেদন করবেন তখন এম্বাসি, এটা আমি যতটুকু জানি, আপনার কাছ থেকে একটি সোশ্যাল মিডিয়ার আইডি তারা সংরক্ষণ করে নিবে অথবা আপনার ফোন নাম্বারের মাধ্যমে তারা সংরক্ষণ করে নেয়। যেহেতু ফেসবুক এখন ফোন নাম্বারের মাধ্যমে ওপেন হয় বা আইডি খুলতে হয়, সেজন্য আমি মনে করি আপনি একদম সোজা হিসাব যেটা অলওয়েজ চেষ্টা করবেন যে দেশে আপনি ভ্রমণ করেন সেই দেশে কিছু সুন্দর সুন্দর ছবি আপনি তুলে ফেসবুকে আপলোড করে দিবেন এবং উল্লেখ করবেন, লোকেশন দিবেন যে আমি এখন এই মুহূর্তে এই জায়গাটায় আছি। এইভাবে আপনি যখন 4-5টা দেশ যখন ভ্রমণ করবেন তখন আপনি একজন কনসালটেন্ট অথবা আপনি নিজেও এটা করতে পারেন। অনলাইনে গিয়ে যে আপনি ইউএসএ এম্বাসি আবেদন কিভাবে করতে হয় গুগলে আপনি সার্চ করলেই আপনি পেয়ে যাবেন, আপনি নিজে করতে পারবেন। ওয়েল, আপনি যদি নিজে না পারেন তাহলে আপনার কোনো বন্ধু বান্ধব অথবা একজন কনসালটেন্ট অনেকেই আছে যারা ইউএসএ এম্বাসিতে বা বিভিন্ন এম্বাসিতে কাজ করে থাকে, যেরকম আপনার কাগজপত্র তৈরি করে দেয়, ফর্মগুলি পূরণ করে দেয়, এরকম একটি ফর্ম আপনি পূরণ করবেন। পূরণ করে আপনাকে একটা সাক্ষাতের সময় দিবে, মানে ইউএস এম্বাসি আপনার কাছে এখানে কোনো টাকা পয়সা এগুলি কোনো কিছু জিজ্ঞেস করবে না, আপনাকে শুধু জাস্ট আপনার সাহসিকতা এবং আপনার মুখে দু চারটা কথা আপনি সুন্দর করে তাদেরকে গুছিয়ে বলতে পারলেই দেখবেন ইজি ওয়ে আপনি আমেরিকা দরজা, মানে ভ্রমণের যে দরজাটা, ওটা আপনার জন্য ইজি হয়ে যাবে। এখানে অনেকে অনেক কথা বলে থাকেন যে আমাকে 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা দেন, এই সব প্রতারণার মধ্যে কখনো পা দিবেন না। আর সবসময় মনে রাখবেন, একমাত্র পৃথিবীর একমাত্র দেশ যেটা আমেরিকা, আমেরিকা কখনো টাকা পয়সা দিয়ে তারা মানে তারা কোনো টাকা পয়সা ঘুষ বা এই জাতীয় কোনো কিছু তারা নেয় না বা করেও না। আর আপনি যদি এগুলি করতে যান বা চেষ্টা করেন তাহলে হয়তোবা আপনার হিতে বিপরীত, আপনারা বুঝতেই পারছেন যে কি হতে পারে। যাই হোক, আমরা ওই দিকে না পা বাড়াই, আমরা সবসময় সৎ উদ্দেশ্যে সৎভাবে আমরা জানি আসতে পারি। এবং সবসময় আপনি একটা জিনিসই আপনার মাথার ভিতরে থাকবো যে আমি আমেরিকা যাব এবং সুন্দরভাবে এখানে ভ্রমণ করব কিংবা আমি যাই করি এখানে, সেই হিসাবে আপনি ওইটা মাথায় রেখে ওই ফর্মটা আপনি পূর্ণ করবেন। ওই ফর্মের ভিতরে আপনার কি কি দরকার, কি কি প্রয়োজন হয়তো যে করে দিবে বা আপনি যদি করেন আপনি নিজেই পড়ে বুঝতে পারবেন। তখন আপনাকে হয়তো 1 বছর 9 মাস অথবা একটা সময় দিবে সাক্ষাৎকার সময়। সেই সাক্ষাৎকারের সময় আপনি যাবেন নির্ধারিত দিনে, যাওয়ার পর আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি সঠিক প্রশ্নটি দিবেন, দেওয়ার পরেই দেখবেন যে ইনশাল্লাহ আপনার ভিসা কনফার্ম। এইবার আসি আমরা দ্বিতীয়ত স্টুডেন্ট ভিসা, যেটাকে বলে F1, F2। তা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে F1, F2 ভিসাটা ভাইয়া কিভাবে সম্ভব, মানে কিভাবে আমরা করতে পারি। স্টুডেন্ট ভিসা আসলে আমেরিকা সবসময় চায় স্টুডেন্ট আসুক, পৃথিবীর সব দেশের থেকে, মাফ করবেন, পৃথিবীর সব দেশ থেকে আমেরিকা লোকজন এসে থাকে এবং বেশিরভাগ ছেলে মেয়ে যারা আছে বা যারাই আছে তারা বেশিরভাগ লেখাপড়ার জন্য এখানে বিভিন্ন কলেজে আসে। তা আপনি যদি লেখাপড়া করে থাকেন বা কোনো ইউনিভার্সিটি বা কোনো বিশ্ববিদ্যালয়ে যদি পড়ে থাকেন, আপনি অবশ্যই গুগলে সার্চ করবেন যে আমেরিকার কোনো একটা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য। এটা অনেক সময় স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির আন্ডারের মাধ্যমে, অর্থাৎ যে ডিন থাকে বা যে প্রফেসর থাকে তাদের একটি সমঝোতায় আপনি যে আমি বিদেশে লেখাপড়া করতে যাবো, তারা কিছুটা হেল্প করতে পারে। আর যদি তারা হেল্প না করে তাহলে আপনি নিজে নিজে ট্রাই করুন। আমি এখানে অনেকেই জানি যারা নিজে নিজে ট্রাই করে চলে এসেছে, কারণ ওটা হলো আরো সহজ মানে বিষয়, যেটা হলো আপনি মনে করেন অনলাইনে আপনাকে একটা চার্ট দিবে যে আমেরিকায় কোন কোন কলেজে মানে আপনি ভর্তি হতে চান, আপনার স্কিল কি। যেমন আপনি অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, হায়ার লেভেল যেটা, অর্থাৎ এ থেকে এ প্লাস যেটা আমরা বলি এ লেভেল পার করে তারপরে আপনাকে এখানে ভর্তির জন্য যে কোনো স্কুল, ইউনিভার্সিটি এগুলিতে আপনাকে ভর্তি হতে হবে এবং এটা আপনাকে F1 এক বছরের জন্য একটি ভিসা দিবে এবং আপনার কাছ থেকে 6 মাস অন্তর অন্তর অ্যাডমিশন যে ফিটা আছে এবং আপনার থাকা খাওয়ার জন্য এখানে কিছু টাকা তারা রাখবে, আপনাকে এটা পরিশোধ করতে হবে। হয়তো বা টাকাটা আগে নিয়ে অনেকে, আবার অনেকে হয়তো ইনভিটেশন দেওয়ার পর অনেক কলেজে নেয়। তবে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে যেটা ভালো আমি মনে করি, আপনি গুগলে সার্চ করবেন যে কোথায় কোন কলেজে অ্যাডমিশন দিচ্ছে। যেমন এখানে নিউ ইয়র্কের ভিতরে নিউ ইয়র্ক কলেজ আছে, কুনি কলেজ আছে, তারপর বাফেলো ইউনিভার্সিটি আছে, তারপর কানেকটিকাট, হার্ভার্ড, বোস্টন ইউনিভার্সিটি আছে। আপনি ওগুলিতে আপনি সার্চ করেন, আপনি নিজে নিজে সার্চ করেন। সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনি নিজে সার্চ করে বের করতে পারেন, কারণ কারো কথায় কান দিবেন না। অনেকেও আপনাকে এই সার্চ করে দিবে বা বের করে দিবে কোন কলেজ, এটার জন্য অনেকে টাকা নিয়ে থাকে। আমি নিজেও দেখেছি এবং আমেরিকাও অনেকে বলে যে আমি বের করে দিচ্ছি এই কলেজে, আমরা দেখব কোন কলেজে যেতে পারে। আসলে আপনি নিজে যেটা বের করে নেবেন, আপনি যেখানে কমফোর্ট ফিল মনে করবেন আপনি ওইভাবেই, এবং এটা আপনি ইজিলি অনায়াসে আপনি করতে পারবেন। আপনি বের করবেন, বের করে যে ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটিগুলিতে আপনার যে কাগজপত্র চাবে, আপনি সেই কাগজপত্রগুলি ফিল করলেই হয়তোবা আমি ইনশাল্লাহ আমি মনে করি আপনাকে অতি দ্রুত ভিসা দিয়ে দিবে এবং আপনি F1 F2 ভিসার আন্ডারে পড়বেন। এবং একজনে বলেছিলেন যে আমরা যদি স্কুলিং করতে চাই, স্কুলিং ভিসার জন্য এক বোন বলছিল স্কুলিং ভিসার জন্য তার 3 বছরের ছেলের জন্য আবেদন করার জন্য। তা আমি যেটা বলবো যে 3 বছরের ছেলের জন্য স্কুলিং ভিসা আমেরিকা দেয় না। আসলে এটা স্টুডেন্ট মানে F1 ক্যাটাগরির ভিতরে পড়ে। আপনার ছেলের বয়স যদি 3 বছর হয় তাহলে 3 বছরের দিবে না আপনাকে। আপনার ছেলের জন্য ট্যুরিস্ট ভিসা যেটা B1 আপনাকে করে নিতে হবে। কারণ B1 এই জন্য আপনাকে করে নিতে হবে কেননা আপনার ছেলে এখানে আসার পরে তখন আপনি এই B1টাকে কনভার্ট করে F1 করে নিতে পারবেন। যখন এখানে ভালো কোনো কিন্ডারগার্টেনে বা কোনো স্কুলে যখন আপনার ছেলেকে ভর্তি করবেন তখন আপনি F1 F2 আপনি করে নিতে পারবেন। কিন্তু তার আগে আপনি আপনার ছেলেকে অবশ্যই চেষ্টা করবেন যে যখন B1 B2 যখন ট্যুরিস্ট ভিসার জন্য যখন আবেদন করবেন, সে কোন স্কুলে পড়ছে, সেই স্কুলে কতদিন আগে ভর্তি হয়েছিল, এই জাতীয় ডকুমেন্টগুলি আপনি রেডি করে রাখবেন। কারণ এটা এম্বাসি দেখতে চাইতে পারে। আপনি ডকুমেন্টটি রেডি করে রাখবেন। এটাই হলো আপনার স্টুডেন্ট ভিসার জন্য এবং স্কুলিং ভিসা পাওয়ার খুব একটা সহজতম উপায়। এবার আমরা আসি স্পন্সর ভিসা। স্পন্সর ভিসা বলতে আমরা অনেকে অনেক রকমের কথা বলে থাকি যে আসলে স্পন্সর ভিসা আসলে কেউ কারোরে দেয় না বা হয় না। কারণ আমি আমার আত্মীয়, আমার হয়তো মামাতো ভাই বা আমার একটা বিরাট বড় একটা বিজনেস আছে। এখন এই বিজনেস ধরেন লাইক আমার একটা হোটেল আছে, হোটেলে একজন কর্মচারী দরকার। তা আমি হোটেলের কর্মচারীকে আমি কি বাইরেতে লোক আনবো? অবশ্যই না। আমি চেষ্টা করবো আমার নিজের লোকের আনার জন্য। নিজের লোকেরও কিন্তু অনেকে আনে না, কারণ এই স্পন্সর ভিসা অনেক টাকা পয়সা খরচ হয় এবং রেসপন্সিবিলিটি সব আমাকে নিতে হয়। তাই স্পন্সর ভিসা হয় না সহজে। তবে যদি বড় বড় ফার্ম বা কোম্পানি যদি থাকে, যদি বড় বড় ফার্ম কোম্পানিতে যদি মনে করেন ওদের ওখানে 100 থেকে 150 লোকজন কাজ করে এবং ওদের লোকের প্রয়োজন, তখন তারা হয়তো বা যেমন ব্যাংকের থেকে অনেক সময় আমেরিকা আসে, বা যেমন সরকারি যে বড় বড় প্রতিষ্ঠানগুলি ওইখান থেকে স্পন্সর ভাবে অনেক লোক এই জায়গায় আসতে পারে। কিন্তু সাধারণ যারা আছে আমরা, সাধারণদের জন্য আমাদের স্পন্সর বিষয়টা কোনো উপকার আসেও না, কেউ করেও না বা করতে চায়ও না। আর আপনি যদি এখানে আসেন, এখানে এসে হয়তো বা আপনি কারো কাছ থেকে স্পন্সর হিসাবে নিতে পারেন। এটা চেষ্টা, এটা সময়ের অপেক্ষা। এটা নিয়ে হয়তো অন্য দিন আরেকটা ভিডিও করা যাবে। এবার আসি, অনেকে কমেন্টস করেছেন যে বিয়ে করে আমরা কি আসতে পারবো কিনা আমেরিকা বা উইডো মহিলা। অবশ্যই বিয়ে করে কেন আসতে পারবেন না? বিয়ে করে আমেরিকাটাই হলো আপনার ইমিগ্রেন্ট মাইগ্রেন্টের দেশ, অর্থাৎ এখানে বেশিরভাগ মানুষ এসে বিয়ে শাদী করে বা বিয়ে করে হাজবেন্ডকে বা হাজবেন্ড স্ত্রীকে এখানে নিয়ে এসে থাকে। আপনিও ইচ্ছা করলে পারবেন, তবে আপনাকে যে আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন আর সে যদি এই দেশে থেকে থাকে, অবশ্যই তার একটা জিনিস রাখতে হবে, তার কাগজপত্র, এখানে ট্যাক্স সে ঠিক মতন দেয় কিনা এবং তার এই দেশে পাসপোর্টধারী কিনা, মানে তার একটা পাসপোর্ট আছে কিনা, আমেরিকান পাসপোর্ট, যেটা গ্রিন কার্ড থাকলে হবে না, পাসপোর্টধারী আছে কিনা, তারপরে মনে করেন তার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা, এইগুলি যাচাই বাছাই করে তখন সে হয়তো বিয়ে করলে, বিয়ে করার পরে তখন আপনাকেও হয়তো ব্যাকগ্রাউন্ডটা দেখবে যে আপনার অবস্থা কিরকম বা আপনার নামে কোনো ক্রাইম বা কোনো কিছু আছে কিনা। তারপরে হয়তো এখান থেকে কাগজ পাঠায়, যিনি আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করেন সেই মেয়ে বা ফ্যামিলি কাগজ পাঠায় এম্বাসিতে, সেটা এম্বাসিতে যেয়ে সে বিয়ের কাগজগুলি রিড করে, অর্থাৎ মেশিনে ওই কাগজগুলি রিড করবে, অর্থাৎ পড়বে, দেখবে যে হ্যাঁ সত্যিকারই বিয়ে হয়েছে এবং প্রুফ দেখাতে পারলে তখন আপনাকে এই উইডো বা ডিভোর্স বিষয়, মানে ওটাকে বলা হলো স্পাউস ভিসা, স্পাউস হিসাবে আপনাকে যে মেয়ে মহিলা বা যে পুরুষ আছেন মহিলাকে নিয়ে আসতে পারবেন বা মহিলা পুরুষকে নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? এইবার আসি সর্বশেষ যেটা টার্জেন ভিসা। টার্জেন ভিসা বলতে এটা হলো, এই ভিসা আমি মনে করি যে কারো পদক্ষেপ নেওয়াটা উচিত না, খুবই খারাপ একটা পদক্ষেপ এটা। এটা হলো যেমন আপনি দুবাই গেলেন, দুবাই থেকে সাউথ আফ্রিকা গেলেন, সাউথ আফ্রিকা থেকে ব্রাজিল গেলেন, ব্রাজিল থেকে পানামা, তারপর বিভিন্ন দেশ ঘুরে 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 জঙ্গল দিয়ে, তারপরে মেক্সিকোর বর্ডার দিয়া ওই পর্দা ওয়ার্ল্ড টপকে এখানে আসে। আমি মনে করি যে এটা খুব রিস্ক এবং খুবই খারাপ, এবং এইভাবে যদি আপনি আসেন আমেরিকা এটাকে অ্যাকসেপ্ট করে না এবং তাদেরকে কখনো পরবর্তীতে গ্রিন কার্ড বা কোনো কিছু দেয় না। তাদের সমস্যা থাকে, কেস থাকে, মামলা থাকে এবং তারা এখানে যাযাবরের মতন সবসময় দিন কাটে। এবং এখানে যদি কোনো জায়গায় বিয়ে শাদী বা কোনো কিছু যদি করতে চায়ও হয় না, তেমন একটা ভালো হয় না। এবং এখানে প্রচুর বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, অনেকেই আছেন, তাদের আসলে হয় না, বুঝছেন? আমি এখানে অনেক লোকের দেখি যে তারা কিভাবে এসেছে, যে আমরা টার্জেন বিষয় এসেছি। টার্জেন বিষয় এটা আমরা একটা নাম দিয়েছি, এটা কিন্তু আসলে কোনো বিষয় না, এটা হলো ফেলানি বিষয়, অর্থাৎ মানে ফেলানি যেটা আমরা যেটা বলি যে বর্ডার ক্রস করে মানে অবৈধ পথে যারা আসেন, ওইটাকেই মনে করেন অনেকে আমরা বলি টার্জেন ভিসা, আমরা বিভিন্ন ধরনের নাম দিয়ে থাকি। আসলে এটা একটা যোগ বা ফানের মতন, এটা কোনোই না। আর এইভাবে আসার জন্য কেউ চেষ্টা আমরা না করাটাই ভালো, কারণ এইভাবে আসাতে আমি মনে করি বাংলাদেশে থাকা বেস্ট এবং শ্রেয়। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো, আর আপনাদের যদি আরো কোনো কমেন্টস থাকে আমাকে ইনবক্সে জানাতে পারেন, হয়তোবা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি সেই ভিডিওগুলির এই সেই যে ভিডিও আপনাদের যে কথাগুলি, সেই কথাগুলির আমি অ্যান্সার দিব এবং উত্তর দিব এবং আপনাদের যেখানে যেটা দরকার বা প্রয়োজন আমি সেই জায়গাটা আমি হয়তো আপনাদেরকে হেল্প করব। এবং যদি মনে চায় ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও যেন দেখে বা আমেরিকা যারা আসতে চায় তারা যেন বুঝতে পারে এবং তারা যেন জানতে পারে। এবং আমি সকলকে আমন্ত্রণ জানাই, আসুন আমেরিকা ঘুরুন এবং আপনার স্বপ্নের দেশে আপনার স্বপ্নটা প্রতিষ্ঠিত করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Shimul Ahammed.